আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। অনেকদিন পরে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। আমরা আজকে একটি লেয়ার মুরগির ফার্মে যাচ্ছি, ডিমপাড়া লেয়ার মুরগির ফার্মে। চলুন গন্তব্য স্থানে যেয়ে আপনাদের সাথে কথা হোক।
হায় রে আমার মন মাতানো
অবশেষে আমরা গন্তব্য স্থানে চলে আসলাম। এখন খামারের ভিতরে যাচ্ছি, দেখি খামারের ভিতরে কোনো লোকজন আছে নাকি। খামারটা অনেক সুন্দর জায়গায় করা হচ্ছে, একটা রাস্তা সাইডে মাঠের ভিতরে, ঠিক আছে। অবশেষে আমরা লেয়ার মুরগির ফার্মে চলে আসলাম। লেয়ার মুরগির ফার্মে আসলে ফার্মের মালিকটা ছিল না, দুঃখের বিষয়। এখানে ওনার কর্মী, যে কর্মীটা আর কি ছিল, কর্মীর কাছ থেকে যতটুক ধারণা নেওয়ার ততটুক ধারণা নিচ্ছি, সে যতটুক জানে ততটুকু আর কি আমাদেরকে বলে বলছে আর কি। লোকটির কাছ থেকে জানতে পারলাম যে খামারে পনেরোশো মুরগি আছে এই সেটে, আর ডান সাইডে আর একটা সেট আছে, ওই সেটে আর কি পনেরোশো মোট। প্যারেন্টস মুরগি হচ্ছে তার এখানে তিন হাজার। আর আপনার ডান সাইডে আরেকটি খামার আছে, ওইখানে তারা হচ্ছে বাচ্চা বোর্ডিং করতেছে, অলরেডি বোর্ডিং পিরিয়ড শেষ। সেখানে বাচ্চা হচ্ছে প্যারেন্টস তৈরি করার জন্য তারা হচ্ছে যে বড় করতেছে বাচ্চাগুলো। বাচ্চাগুলো যখন প্যারেন্টস তৈরির উপযুক্ত হয়ে যাবে, এই মুরগিগুলো তখন ডিম পাড়া প্রায় শেষের পথে হয়ে যাবে। তখন মুরগিগুলো ওনারা কেজি দরে বাজারজাত করে দেবে। আর ওই মুরগিগুলো আবার এখানে হচ্ছে যে খাঁচাতে তুলবে, আপনার নতুন করে আবার প্যারেন্টস তৈরি করবে। আর ওনার কাছ থেকে জানতে পারলাম বর্তমানে এখানে পনেরোশো মুরগি আর ওইখানে পনেরোশো মুরগি, দুইটা মিলে হচ্ছে যে তারা প্রায় তিন হাজার মুরগি থেকে পঁচিশশো প্লাস ডিম পাচ্ছে তারা। তার কাছে জানতে পারলাম যে রেগুলারলি পঁচিশশো ডিম তারা এখান থেকে উৎপাদন পাচ্ছে, পঁচিশশো ডিম তারা এই খামার থেকে সংগ্রহ করে প্রতিদিন আর বাজারজাত করতেছে। এখন অতিরিক্ত গরম পড়তেছে, এই কারণে লেয়ার মুরগিকে তারা ফ্যান চালাচ্ছে, আর টিনের উপরে বৃষ্টিকল লাগানো হয়েছে এখানে, কারণ এটা তো মাঠের ভিতরে অতিরিক্ত গরম এবং তাপমাত্রা এখানে, এই জন্য তারা উপরে বৃষ্টিকলটি লাগিয়েছে। কারণ আপনার লেয়ার মুরগি যারা ডিমের জন্য খামার করবেন অবশ্যই এদের এদের এখানে পর্যাপ্ত পরিমাণে বাতাসের ব্যবস্থা করতে হবে।
অতিরিক্ত গরম হইলে লিয়ার মুরগি স্ট্রোক করিবে। আর লিয়ার মুরগির সবথেকে হচ্ছে যে সমস্যা হচ্ছে যে এর সঠিক টাইমে ভ্যাকসিন দিয়ে রাখা লাগবে। যদি একবার কোনো রানীক্ষেত অথবা গামবোরা যে কোনো একটা ভ্যাকসিনে যদি আক্রান্ত হয়, তখন পুরো খামারটি একদম শেষ হয়ে যাবে। এই জন্যই অনেক খামারি ও ভাই ও বোনেরা যারা খামার করে বোঝে না শুনে খামার করে, তখন খামারে লস প্রজেক্ট লস খায়, তখন তারা দিন শেষে একদম লস খেয়ে তারা আর উঠে দাঁড়ানোর মতো শক্তি তাদের থাকে না। এই জন্য সব ভাই ও বোনেদেরকে বলবো যে অবশ্যই খামার তৈরি করার আগে অবশ্যই নিজের অভিজ্ঞতা অন্য খামারিদের কাছ থেকে জানবেন যে কিভাবে লিয়ার মুরগি পালন করতে হয়, কোন টাইমে কখন ভ্যাকসিন দিতে হয়, অথবা আপনারা যে কোনো যুব উন্নয়ন অথবা যে কোনো আপনার ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং করে নেবেন, তাহলে অবশ্যই সেটা আরও ভালো হবে। আর না হলে আর যদি পার্শ্ববর্তী এলাকার জন্য যদি কোনো বড় ভাইয়া অথবা সিনিয়র পারসন খামার আছে তাদের তাদের সাথে যদি ভালো সম্পর্ক থাকে, তাদের থেকে হচ্ছে যে আপনি পরামর্শটা নিলেন, তখন মনে করেন যে আপনার জায়গা থেকে ক্লিয়ারলিভাবে হয়ে যাবে। তখন অবশ্যই আপনি খামার করার আগে নিজের ইচ্ছা মতো করবেন না, ঠিক আছে? অবশ্যই অল্প কিছু মুরগি দিয়ে আপনার যাত্রাটা শুরু করবেন, একশো দুইশো পিস দিয়ে শুরু করবেন। আস্তে আস্তে বিষয়টি বুঝতে পারলে তখন নতুন করে আবার বাড়াবেন। যদি আপনি একে লাফিয়ে যদি এক দুই হাজার করে ফেলেন, তখন তো ভাইয়া আপনি হচ্ছে যে অবশ্যই খামারে লস করবেন, কারণ আপনি জানেন না শোনেন না, হঠাৎ করে একটা প্রজেক্ট তৈরি করে নিলেন, সেখানে এক দুই হাজার মুরগি উঠাইলেন, তখন আপনি তো মনে করেন যে মুরগি সম্পর্কে কোনো ধারণা নেই, ওষুধের কোন সময় কোন ওষুধ, কোন সময় কোন ভ্যাকসিন, এটার কোনো ধারণাই নেই আপনার, আপনি কিভাবে আপনি বুঝবেন? এই জন্য আপনার পার্শ্ববর্তী এলাকার সিনিয়র পারসন যারা যারা বড় বড় খামারি, তাদের কাছ থেকে অবশ্যই পরামর্শ নিয়ে খামারটি করবেন। আর আপনার অবশ্যই যে কোনো জায়গাতে ট্রেনিং করবেন, ট্রেনিং করার পরে তারপরে নিজে আস্তে আস্তে করবেন, অবশ্যই স্বাবলম্বী হইতে পারবেন। সবাই আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।